আমি শুধু ভালো একটা ছেলে চাই, তাছাড়া আর কিছু না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আহ, আজকে চলে আসলাম আবার একটা আপুর কাছে। চলুন আমরা তার আহ, জীবন বিস্তারিত শুনে আসি তার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
আহ, আপু আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম সুমন আক্তার।
সুমনা।
জি।
আহ, গ্রামের বাড়ি কোথায়?
যশোর।
যশোর। আহ, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে সবাই আছে, আব্বু আম্মু ভাই বোন সবাই।
সবাই বলতে কে কে? ও, সবাই আছে। আপনার আব্বু কি করে?
আমার আব্বু চাষা কাজ করে,
মানে আহ, কৃষি কাজ করে আর কি।
কৃষি কাজ করে।
ও আচ্ছা, যাই হোক, আহ, মূলত আপনি আহ, আমাদের যেখানে আসছেন এখানে প্রতিবেদন করা হয়, অসহায় মেয়েদের নিয়ে প্রতিবেদন করা হয়, এটা তো জানেন না?
জি জানি বলেই তো এখানে আসিছি।
ও, জানেন, জেনে এখানে আসছেন।
জি।
আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য কি, আহ, যদি আমাদের আহ, দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি এখানে আসছি, আমি একজন মানে এমন একজন মনের মানুষ চাই যে আমাকে সবসময় কেয়ার করবে, আর টাকা পয়সা কিছু চাই না। সে যেমনই হোক না কেন তার মনটা ভালো হতে হবে আর আমার খেয়াল রাখতে হবে, এই এরকম একজন মনের মানুষ চাই।
আচ্ছা, বুঝতে পারছি, আপনি চাচ্ছেন ভালো মনের একজন মানুষ।
জি।
আচ্ছা, এরকম তো অনেক ভাইয়েরা চায় যে ভালো মনের একজন মেয়ে চায়। এখন আপনার মনটা কেমন সেটাও তো তাদের জানার দরকার আছে, তাই না?
সেটা তো ওরা ফোন দিলে বুঝতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে একটু ফোন ধরা দিলে বুঝতে পারবে যে আমার সাথে দুই দিন কথা বললো, বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, অনেক আহ, উম, ভাইরাই তো আছে যে মানুষের কথা শুনলেও বুঝতে পারে যে তার মনটা কেমন হবে, তাই না?
জি জি।
এখন আহ, এখনকার মেয়েদের প্রতি তো মানে যে লোভ বেশি, এখন মেয়েদের তো লোভ বেশি, মানে টাকা পয়সার লোভটা বেশি।
জি আমার কোনো লোভ নেই, আমি শুধু ভালো একটা ছেলে চাই, তাছাড়া আর কিছু না।
না, অনেকে তো আবার দেখা যায় যে ওই যে টাকা পয়সার জন্য আসে, টাকা পয়সা পেলেই তারপর ফুটটুস। তা আপনিও কি সেটা করবেন?
না না। জি না, সবাই তো আর এক হয় না।
না, বুঝেন কিন্তু, কারণ আমরা প্রতিবেদন করি, আমরা কিন্তু আপনার বাড়ি ঘর সবই জানা আছে।
না না।
যদি কখনো কারোর সাথে বেইমানি করেন, কারোর সাথে ধোকা ধোকা দেন, তাহলে হয়তো তারা হয়তো না মানে ছাড়লেও আমরা কিন্তু আপনাকে ছাড়বো না, আমরা কিন্তু শাস্তি ঠিকই দেবো।
জি ঠিক আছে, এরকম কখনো হবে না আশা করি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, আপনার আহ, বয়সটা কত জানতে পারি?
আমার বয়সটা চব্বিশ বছর মতন।
চব্বিশ বছর।
জি।
আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল, হাজব্যান্ড মারা গেছে কারেন্টে পুড়ে।
ও আচ্ছা, আপনার হাজবেন্ড নেই, কারেন্টে ধরছিল, এই তো।
জি।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
জি না।
ও আচ্ছা। আচ্ছা, আপনার কেমন ছেলে পছন্দ যদি একটু বলতেন?
বয়স যেমনই হোক, ওই যে বললাম মন ভালো হতে হবে, তাছাড়া কিছু না।
এখন যদি সত্তর বছরের মুরব্বী এসে যদি আপনার বিয়ে করতে চায় তাহলে কেমন?
হ্যাঁ, সে যদি আমাকে রাখতে পারে সেভাবে খরচ দিয়ে, তারপরে আমার ভরণ পোষণ সে রাখতে পারবে, মোটা ভাত মোটা কাপড় পালে আমি খুশি, তাছাড়া আর কিছু লাগবে না আমার।
মোটা ভাত আর মোটা কাপড় পেলেই খুশি?
জি।
এটা কি আপনার মুখের কথা না মনের কথা?
মনের কথা।
না, অনেকে আবার মুখ দিয়ে বলে, মন থেকে বলে না।
না, আমি মন থেকেই বলছি, সত্যি।
সত্যি? পরে তো আবার বলবেন না যে আমার মোটা ভাতে পেট ভরে না, মোটা ভাত খাইতে পারি না,
জি না, কখনো হবে না এরকম।
বোঝেন কিন্তু।
ঠিক আছে।
আসলে দর্শক, একটা মেয়ে কতটা অসহায় হলে সে এইভাবে কথা বলে যে যতই বয়স হোক, সে মুরব্বী হলে আমার কোনো আফসোস নাই, আমি তার সাথে সংসার করবো। আসলেই একজন মানুষ তখনই এই কথা বলে যখন তার চারিদিকের কুল হারিয়ে ফেলে। তো এখন যদি আপনাকে কেউ পছন্দ করে সেক্ষেত্রে আপনার সাথে তো যোগাযোগ করতে চাইবে, তো কিভাবে যোগাযোগ করবে?
আমার তো পার্সোনাল ফোন নাই, তা আপনাদের সাথে কথা বললেই হবে। আপনাদের সাথে কথা বলে আমার একটু কথা বলা দিবেন, শেষ।
আচ্ছা, এখন অনেকে তো বিশ্বাস করতে চায় না যে পার্সোনাল ফোন নাই, কিন্তু মানে যে
এখন ভাইয়া যদি কেউ বিশ্বাস না করে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার, আমরা তো জোর করে বিশ্বাস করাতে পারবো না। কারণ আমি তো সত্যি আপনাদের কাছে আসছি কিসের জন্য, আজকে আমার আর্থিক অবস্থা খারাপ, তার কারণে এখানে আসছি, নয়তো তো আর আসতাম না।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা মেয়েটার কথা শুনলেন। আসলে মেয়েটার কথা শুনে আমারও খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে। তো যাই হোক, যদি কোনো ভাইয়ের এই বোনটাকে পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন, কেউ ভিডিও কল দেবেন না। আর যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের একটা ছবি পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।